আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 5 বছর যাবৎ এই মাল্টিফ্যাবস লিমিটেডের এই সি ফ্লোরে কর্মরত রয়েছি। আর আপনাদের সাথে যে চলাফেরার মাঝে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে। আর আপনাদের সাথে কর্মরত জীবনে যে আমি হাসি আনন্দ ঠাট্টা করে কাটিয়েছি এই 5 বছর, এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে এত আনন্দের সহিত আপনাদের সাথে কাজ করার জন্য সাহায্য করেছেন, যে আমার কোনো ভুল ত্রুটিও আপনারা সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখেছেন। আর বিশেষ করে আমি 5 বছর যাবৎ আপনাদের মাঝে কর্মরত রয়েছি। আর আজকে আমার বিদায়ের দিন। এই বিদায় শেষ বিদায় নয়, কারণ এটা আমার এই কর্মস্থল থেকে হয়তো চলে যাওয়ার দিন আজকে। এখান থেকে যেয়ে হয়তো আরও অন্য কোথাও কর্মজীবন শুরু করতে হবে, কারণ ছেলে হয়ে যখন জন্ম নিয়েছি তখন কর্ম করেই খেতে হবে ভাই। তার জন্যই বলছি, আপনারা যে যেখানেই থাকেন, যে যেভাবেই কর্ম করেন, অবশ্যই কর্মস্থলকে আপনার নিজের সম্পত্তি মনে করবেন না, কারণ এখান থেকে ক্ষণিকের কাজের জন্য আমরা এখানে আসি, আর কাজ শেষ হলেই কিন্তু আমরা বাসায় ফিরে যাই। সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে আপনারা সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন এবং সবাই নামাজ কালাম পড়বেন, আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি। আর দেখেন, আপনাদের সাথে আমি যে 5 বছরের চলাফেরায় কারোর সাথে কোনো রকম দেখেন আমি কোনো দ্বিধাদ্বন্দ্বে দ্বন্দ্বিত হই নাই, সেজন্য আপনারা আজকে এত সুন্দর একটা আয়োজন করেছেন। আমার এক বন্ধু ছিল শামসুল, সে কিন্তু এখানে দ্বন্দ্ব করে চলে যায়, সে কিন্তু এরকম একটা পরিবেশে থাকতে পারতো, কিন্তু সে কিন্তু আজ আমাদের মাঝে থেকে চলে গেছে। আর দেখেন আপনারা আমাকে কত সুন্দরভাবে বিদায় দিচ্ছেন, দেখেন কত সুন্দর আয়োজন করেছেন আপনারা। আপনারা গিফট নিয়ে এসেছেন, সেই গিফটগুলো কিন্তু আমাকে তুলে দিচ্ছেন, আর আমি এগুলো নিয়েই কিন্তু এখান থেকে চলে যাব। আসলে আপনারা সবাই আমার জন্য যেটুকু করেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আর বিশেষ করে আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর বিশেষ করে যারা এই ভিডিওটি পুরোপুরি দেখতেছেন, অবশ্যই আপনারা ভিডিওটি like, comment, share করবেন। আর এমন ভিডিও পেতে আমার পেজের পাশে থাকবেন সবাই। আর দেখেন যে আমাকে আপনারা কত সুন্দরভাবে বিদায় দিলেন, এমনভাবে যেন সবাইকে আপনারা এই বিদায় দেন। আর দোয়া করবেন সবাই সবার জন্য। আল্লাহ হাফেজ।